আসসালামু আলাইকুম, NCA পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা এইচএসসি কেমিস্ট্রি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা নাম হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। আমাদের এই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ থেকে তোমার বোর্ড পরীক্ষা, বিভিন্ন অ্যাডমিশন টেস্ট এবং বিভিন্ন পরীক্ষায় কিন্তু এমসিকিউতে প্রশ্নগুলো এসে থাকে। এমসিকিউর পাশাপাশি আমাদের সিকিউ এর ক এবং খ নম্বরে কিন্তু এসে থাকে। তো আজকের ক্লাসটা আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ গুলো কিভাবে সহজে চেনা যায়, ঠিক আছে, আজকের ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো আশা করি আজকের ক্লাসে দেখার পরে আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের যে কনফিউশনটা মাঝে মধ্যে হয়ে যায় এটা আর থাকবে না, ঠিক আছে। তো তোমরা ইতিমধ্যে দেখতে পারতেছো যে আমরা বোর্ডের মধ্যে কিছু প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের নাম এবং কিছু সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের নাম লিখে রেখেছি, ঠিক আছে। তো আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের কিছু বৈশিষ্ট্য কিন্তু আমাদের জানা থাকা লাগবে। যেমন মনে করো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো এদেরকে তোমার কি বিশুদ্ধ অবস্থায় দ্রবণ প্রস্তুত করা যায়, ঠিক আছে। এরা অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইডের সাথে কি করে না, বিক্রিয়া করে না। এদের তৈরিকৃত তোমার কি দ্রবণের যে ঘনমাত্রা আছে দীর্ঘদিন যাবত কি থাকে, অপরিবর্তিত থাকে, ঠিক আছে। এর অপোজিট সাইডের যে বৈশিষ্ট্যগুলো এগুলো হচ্ছে তোমার কি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের। তো আমরা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো দেখলেই কিভাবে সহজে চিনতে পারি, তো চলো আমরা তা দেখি। তো প্রথমে একটা কথা মনে রাখবে যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো চেনার জন্য যৌগের মধ্যে সি বর্ণ থাকবে। কোন বর্ণ থাকবে? সি বর্ণ থাকবে, ঠিক আছে। যেমন আমরা উদাহরণগুলো দেখলে sodium carbonate, oxalic acid, sodium oxalate, তারপরে পটাশিয়াম ডাইক্রোমেট। আর সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ হিসেবে আমরা কি লিখেছি? Sodium hydroxide, H C L, sulphuric acid, potassium permanganate, sodium thiosulphate. একটা জিনিস আমরা প্রথমে বলছি যৌগের মধ্যে কি থাকবে? সি বর্ণ থাকবে। দেখো সোডিয়াম কার্বনেটে কিন্তু আমাদের সি বর্ণ আছে, অক্সালিক অ্যাসিডে কিন্তু সি বর্ণ আছে, সোডিয়াম অক্সালেটে কিন্তু সি বর্ণ আছে, পটাশিয়াম ডাইক্রোমেটের মধ্যে কিন্তু কি আছে? সি বর্ণ আছে। অর্থাৎ যে যৌগের মধ্যে সি বর্ণটা উপস্থিত থাকবে তাহলে আমরা কি বলবো? প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। আর সোডিয়াম হাইড্রোক্সাইড, দেখো আমাদের এখানে কিন্তু সি বর্ণ উপস্থিত নাই। এইচসিএল, এটা আমাদের একটু স্পেশাল করে মনে রাখতে হবে, কারণ এইচসিএল এর মধ্যে সি বর্ণ উপস্থিত থাকা সত্ত্বেও সেই একমাত্র কি পদার্থ? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। সালফিউরিক অ্যাসিড আমাদের সি বর্ণ নাই, তার মানে এটা কি পদার্থ? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। পটাশিয়াম পারম্যাঙ্গানেটে কিন্তু কোনো সি বর্ণ উপস্থিত নাই, তার মানে সে কি পদার্থ? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। সোডিয়াম থায়োসালফেট, এখানে কিন্তু কোনো সি বর্ণ উপস্থিত নাই, তার মানে এটা কি পদার্থ? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তাহলে আমরা খুব সহজে মনে রাখবো, যদি যৌগের মধ্যে সি বর্ণটা উপস্থিত থাকে তাহলে সে হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, আর যৌগের মধ্যে সি বর্ণ উপস্থিত না থাকে তাহলে কি পদার্থ? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। শুধুমাত্র এইচসিএল এর ক্ষেত্রে ব্যতিক্রম, এইচসিএল এর মধ্যে সি বর্ণ উপস্থিত থাকা সত্ত্বেও সে একমাত্র কি পদার্থ? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। আমাদের এমসিকিউতে প্রশ্ন আসতে পারে, যেমন মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইড, তারপরে মনে করো এইচসিএল, ঠিক আছে, তারপরে K two C R two O seven, তারপরে মনে করো H two S O four. এই ক্ষেত্রে তোমার নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? তারপর ওই সোডিয়াম হাইড্রোক্সাইড কোনো সি বর্ণ নাই, তার মানে সে একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, ঠিক আছে।
এইচসিএল, এই ক্ষেত্রে আমাদের সি বর্ণ উপস্থিত আছে, আমরা বলছি এইচসিএল শুধু স্পেশাল, ঠিক আছে, সে সি বর্ণ উপস্থিত থাকা সত্ত্বেও সে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। পটাশিয়াম ডাইক্রোমেট, এই ক্ষেত্রে কিন্তু সি বর্ণ উপস্থিত আছে, তার মানে সে একটা কি পদার্থ? প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। সালফিউরিক অ্যাসিড, এখানে কিন্তু কোনো সি বর্ণ নাই, তার মানে সে একটা কি পদার্থ? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। এরকম ভাবে কিন্তু আমাদের এমসিকিউ থাকতে পারে, ঠিক আছে। আবার ক নম্বর আসতে পারে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলে অথবা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলে। আর খ নম্বরে যে আমাদের মাঝে মধ্যে আসছে যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের মধ্যে কি লিখো? পার্থক্য লিখো। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের যে বৈশিষ্ট্যগুলো থাকবে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের বৈশিষ্ট্যগুলো তার কি হবে? বিপরীত হবে, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের মাঝে মধ্যে খ নম্বরের মধ্যে প্রশ্নগুলো আসে যে সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, তোমার কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয় কেন, সে কেন একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, ঠিক আছে। আবার পটাশিয়াম ডাইক্রোমেট, সে কেন প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ নয় কেন? তাহলে আমরা যে বৈশিষ্ট্যগুলো বললাম, ঠিক আছে, ওই বৈশিষ্ট্যগুলাই শুধু আমরা দিয়ে তার আলোচনাটা করে দিব, তাহলে আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে আমরা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো মনে রাখার জন্য এরকম সহজ ট্রিক্স কিন্তু আমরা চাইলে কি করতে পারি, কাজে লাগাতে পারি। আমরা রসায়নের এরকম মজার মজার বিষয় নিয়ে আমরা তোমাদের সামনে উপস্থিত হচ্ছি এবং আমরা চেষ্টা করতেছি রসায়নের খুবই কঠিন কঠিন বিষয়গুলো খুব সহজে যেন তোমাদের সামনে কি করা যায়, উপস্থাপন করা যায়। আশা করি তোমরা আমাদের পাশে থাকবে, আমাদের ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে, এতটাই আশা আমরা তোমাদের কাছে রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই এনসির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।